Dear CULET 2025-এর অ্যাসপিরেন্টস, ক্যালকাটা ইউনিভার্সিটি একটি নোটিফিকেশানস দিয়েছে, যেখানে কিছু ইনস্ট্রাকশনস দিয়েছেন to the candidate of first selection list. First selection লিস্টে যে স্টুডেন্টগুলো সিলেক্টেড হবে তাদের প্রতি কিছু ইনস্ট্রাকশনস ইউনিভার্সিটি অফ ক্যালকাটা দিয়েছে, যেটা তোমাদেরকে ফলো করতে হবে। এবং এই সেম প্রসেস পরবর্তীতে যারা মপ আপ রাউন্ডে যারা আসবে, কিছু মডিফিকেশনস করে নতুন ইনস্ট্রাকশনস তাদেরকেও দেওয়া হবে, সেই ইনস্ট্রাকশনসটা তারা সেখানে ফলো করবে। আপাতত ফার্স্ট সিলেক্টেড যে Selection List, যেটা এখনও পাবলিশড হয়নি, ইউনিভার্সিটি পাবলিশ করবে কাউন্সিলিংয়ের মাধ্যমে, সেখানে যারা চান্স পাবে তাদের প্রতি যে ইনস্ট্রাকশনসটা আছে, ইনস্ট্রাকশনসটা একটু জেনে নিই যে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা কী ইনস্ট্রাকশনস দিয়েছে তাদের প্রতি। প্রথমে এটা বলতে চেয়েছে যে check the selection list published on the admission portal carefully, frequently check the admission portal to get the updated informations. তাহলে Selection List যেটা পাবলিশ করবে পোর্টালে সেটা কেয়ারফুলি চেক করতে হবে প্রত্যেককে, এবং তোমরা সবসময় চেক করতেই থাকো ওই অ্যাডমিশন পোর্টালটা, যদি কোনো নতুন কোনো আপডেট সেখানে দেয় সেই ব্যাপারে। এবং সিলেক্টেড যারা ক্যান্ডিডেট থাকবে তারা কি করতে হবে, অ্যাডমিশন পোর্টালটাতে তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তবে সেটাকে তোমরা সেখানে ফার্দার প্রসিড করতে পারবে। এবং যে সমস্ত স্টুডেন্টসরা সিলেক্টেড হবে তাদেরকে কি কি নেসেসারি ডকুমেন্ট, একটা সিঙ্গেল পিডিএফ যার ম্যাক্সিমাম 2 MB, যার কিনা ফাইলটার আর কি মানে ফাইলটা মানে কতটা হবে সেই ফাইলটা 2 MB বলে দিয়েছে, মানে 2 MB-র মধ্যে একটা সিঙ্গেল একটা পিডিএফ ক্রিয়েট করতে হবে এবং সেখানে কিছু ডকুমেন্টস তাদেরকে আপলোড করতে হবে। মানে স্টুডেন্টরা কনফিউশন থাকে, এটা অনেক সময় নোটিফিকেশান ইউনিভার্সিটি দেওয়ার পরে বারংবার স্টুডেন্ট জিজ্ঞাসা করতে থাকে যে স্যার কী ডকুমেন্ট আমরা আপলোড করব। সেক্ষেত্রে ডকুমেন্টগুলো কেয়ারফুলি প্রত্যেকে শুনে নাও, যে ডকুমেন্টগুলোকে নিয়ে একটা সিঙ্গেল পিডিএফ তোমাদের ক্রিয়েট করতে হবে এবং সেটাই তোমাদেরকে আপলোড করতে হবে। Number 1, certificates of class 10, class 12 marksheet, sorry, certificates of class 10 and class 12, যারা মাধ্যমিক এবং এইচএসের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটা তোমাদেরকে কী করতে হবে, একটা সিঙ্গেল পিডিএফের মধ্যে দিতে হবে। এর সাথে আর কি দিতে হবে, marksheets of class 10 and class 12, যাদের ক্লাস 10 এবং ক্লাস 12 আছে প্রত্যেককে কী করতে হবে না সার্টিফিকেটের সাথে সাথে মার্কশিটও দিতে হবে। এবং যারা এইচএসের ইকুইভ্যালেন্ট কোনো কোর্স করেছে সেখানকার সার্টিফিকেট এবং মার্কশিট তোমাকে দিতে হবে। যদি কোনো SC, ST, OBC A, OBC B, EWS বা ওয়ার্ডস অফ পুলিশ বা পিডাব্লিউডি ক্যান্ডিডেট থেকে থাকো, তার সাপোর্টিং ডকুমেন্ট বা রিজার্ভেশন ক্যাটাগরির যে সার্টিফিকেট তোমাদেরকে সেটাকেও কী করতে হবে, সিঙ্গেল ওই পিডিএফ যেটা বানাবে তার মধ্যে এটাকে অ্যাটাচ করতে হবে। আচ্ছা, domicile certificate for the reserve candidate resides in the state other than West Bengal if applicable. West বেঙ্গলের বাইরে থেকে যদি কেউ কোনো স্টুডেন্ট যদি পরীক্ষা দিয়ে থাকো তাদের ডোমিসাইল সার্টিফিকেট যদি তোমার তাদের ক্ষেত্রে লাগবে। বাট ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করেছে, যাদের মা বাবা স্থায়ী বাসিন্দা এখানকার, তাদের কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট লাগছে না। এই ডোমিসাইল সার্টিফিকেটের প্রসঙ্গটা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা পড়াশোনা করেছে বা স্টুডেন্ট রয়েছে তোমাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল নয়।
এছাড়া হচ্ছে duly filled in downloaded anti ragging format available on the admission portal. Admission পোর্টালে অলরেডি একটা অ্যান্টি র্যাগিংয়ের জন্য একটা ফরম্যাট দিয়ে দিয়েছে, যেখানে কিনা স্টুডেন্টসকে বা ক্যান্ডিডেটকে এবং তার প্যারেন্টসকে সিগনেচার করতে হবে। সেইটা প্রিন্ট বার করে প্রত্যেকে সেটাকে ফিল আপ করে সেইটাকে তোমাদেরকে একটা সিঙ্গেল পিডিএফে তোমাদেরকে এটাকে রেডি করতে হবে এবং তার সাথে সাথে duly filled in downloaded self declaration format available on the admission portal. Self declaration যে ফরম্যাট আছে সেটাকেও প্রিন্ট বার করে তোমাদেরকে ফিল আপ করে স্টুডেন্টকে সিগনেচার করে সেটা রাখতে হবে। তাহলে আমরা দেখতে পেলাম কি কি ডকুমেন্টস একসাথে একটা পিডিএফ করতে হবে, মাধ্যমিক এবং এইচএসের সার্টিফিকেট এবং মার্কশিটস, তার সাথে সাথে যদি কোনো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেইটা, যদি না থাকে জেনারেল স্টুডেন্টের জন্য সেটা লাগবে না, অ্যান্টি র্যাগিং যে ফরম্যাট রয়েছে সেইটা এবং সেলফ ডিক্লারেশন যে ফরম্যাট রয়েছে সেইটা, এই সবগুলোকে কি করতে হবে, একসাথে কি করতে হবে, একটা সিঙ্গেল পিডিএফ এর মধ্যে তোমাদেরকে রেডি করতে হবে এবং তার কিন্তু সাইজটা 2 MB থেকে যেন বেশি না হয়, ম্যাক্সিমাম 2 MB-র মধ্যে থাকতে হবে। এইটা সিঙ্গেল পিডিএফে তোমাদেরকে রেডি করে রাখতে হবে। আর এর সাথে সাথে যে অ্যান্টি র্যাগিং যে ফরম্যাটটা দিয়েছে সেম ফরম্যাটে একটা এফিডেভিট এখন করতে হবে না, যখন অ্যাডমিশন হয়ে যাবে তারপর একটা এফিডেভিট করতে হবে এবং সেই এফিডেভিটটা তোমাদেরকে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে করতে হবে এবং সেই এফিডেভিটটা তোমাদেরকে কলেজে পরবর্তীতে জমা দিতে হবে। এবং এই প্রসঙ্গে বলে রাখি, Axial Legal Academy যে সমস্ত স্টুডেন্টরা এবারে পরীক্ষা দিয়েছো এবং যারা অ্যাডমিশন নিচ্ছ, তোমাদের এই অ্যান্টি র্যাগিং যে এফিডেভিটটা রয়েছে সেই অ্যান্টি র্যাগিং এফিডেভিটটা আমরা কোচিংয়ের তরফ থেকে আমি নিজে সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে করে দেবো। যারা Axial Legal Academy থেকে পড়াশোনা করেছো, অ্যাটাচ ছিলে, যারা Axial Legal Academy পড়াশোনা করে এন্ট্রান্স পরীক্ষা দিয়েছো এবং অ্যাডমিশন নেবে, ওই অ্যান্টি র্যাগিংয়ের যে এফিডেভিট রয়েছে চিন্তা করার কোনো বিষয় নেই, এটা সম্পূর্ণ বিনামূল্যে, একটা টাকাও নেওয়া হবে না, পুরোটাই কিন্তু আমরা সেটা তোমাদেরকে করে দেবো এবং তোমরা সেটা পরবর্তীতে অ্যাডমিশনের পরে কলেজে জমা করে দেবে। আচ্ছা, এরপরে বলে দেওয়া আছে যে payment link for deposition of seat booking fee will be provided by CU after verification of document. এই ডকুমেন্টগুলো আপলোড করার পরে রেসপেক্টিভ কলেজ এবং ইউনিভার্সিটি অফ ক্যালকাটা যখন সেই ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করে নেবে, তারপরে কি করতে হবে, সিট বুকিং করার জন্য যে ফি তার একটা লিঙ্ক তোমাদেরকে প্রোভাইড করা হবে। ক্যান্ডিডেট তখন কি করবে, অনলাইনে সে সিট বুকিংয়ের যে ফিস রয়েছে গভর্নমেন্ট কলেজের জন্য 2000 টাকা এবং সেলফ ফিনান্স করার জন্য 10,000 টাকা, যা যেটা কলেজ পড়বে সেরকমভাবে তাদেরকে সেই ফিসটাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। এবং তারপরে কি করতে হবে, সিট বুকিং করার পরে interested candidate must take admission as per the selection to the respective institute after paying residual admission fee. R residual admission fees বলতে কি বোঝাচ্ছে, যে অ্যাডমিশন ফিসটা তোমরা আছে তার সাথে সিট বুকিংয়ের ফিসটাকে মাইনাস করে দিলে সেই রেসিডুয়াল যে ফিসটা থাকলো সেটা তোমাদেরকে পেমেন্ট করে দিতে হবে। যে সমস্ত স্টুডেন্টরা কী হচ্ছেন অ্যাডমিশন নিচ্ছে তাদেরকে সেটাকে পেমেন্ট করতে হবে। এবং তার জন্য ডিপার্টমেন্ট অফ ল মানে হাজরা ক্যাম্পাসের জন্য যদি কেউ অ্যাডমিশন নাও বা সেখানে যে সুযোগ পেয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদেরকে কি করা হবে না, এই পোর্টাল একটা দেওয়া হবে এবং সেই পোর্টাল থেকেই তোমাদেরকে পেমেন্ট করতে হবে। এবং অন্যান্য কলেজের ক্ষেত্রে বলা হচ্ছে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল বা টিচার ইনচার্জের রেসপেক্টিভ কলেজে তুমি চান্স পাচ্ছ, সেই রেসিডুয়াল অ্যাডমিশন ফিসটা পেমেন্ট করার জন্য তাদের সাথে যোগাযোগ করতে হবে এবং তারাই তোমাদেরকে কি করবে না, একটা পেমেন্টের জন্য কোনো অনলাইনে কোনো লিঙ্ক বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবে, সেই অনলাইন লিঙ্ক বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে তোমাদেরকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে। কোনো ক্যাশ কিন্তু পেমেন্ট হবে না। এখানে স্ট্রিক্টলি কিন্তু পয়েন্ট নাম্বার 9-এ কিন্তু বলে দেওয়া রয়েছে, no payment should be made in cash. ক্যাশে কিন্তু কোনো কলেজ অথরিটিকে কোনো টাকা কিন্তু দেওয়া হবে না। সেখানে স্পষ্টতই বলে দেওয়া রয়েছে যে হয় সেটা অনলাইন মোডে হবে অথবা প্রেসক্রাইব ব্যাঙ্ক অ্যাকাউন্টে কলেজে সেখানে ডাইরেক্ট পেমেন্ট করতে হবে। সেই জন্য স্পষ্টতই পয়েন্ট নাম্বার 9-এ বলে দিয়েছে, selected candidates are advised to pay only the amount already mention on the admission portal to respective institute or college through online or prescribed bank account. Total fees structure কী আছে অলরেডি তোমাদেরকে ইউনিভার্সিটি জানিয়ে দিয়েছে, সেই ফিজ স্ট্রাকচার মতো তার থেকে এক টাকাও বেশি নয় কিন্তু হয় অনলাইনে অথবা ব্যাঙ্ক ট্রান্সফারের মাধ্যমে অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। এবং no additional payment is required to pay apart from the residual admission fee. Seat booking করার বাদ দিয়ে অ্যাডমিশনের যে অবশিষ্ট টাকাটা আছে তার সাথে কোনো অ্যাডিশনাল ফিস তোমাদেরকে পেমেন্ট করতে হবে না। যদি কোনো রকম কোনো সমস্যা হয় পরবর্তীতে যে হেল্প ডেস্ক আছে, ইমেল আইডি cuadmissionlaw@gmail.com, তোমরা এখানে কমপ্লেন করতে পারো। এরপরে বলছে physical verifications of all the documents in original will be done after the admission as per schedule to be noted in due course. পরবর্তীতে তোমাদের নোটিশ দিয়ে জানানো হবে যে তোমাদেরকে ডকুমেন্টস যেগুলো তোমরা স্ক্যান করে দিয়েছো সেই অরিজিনাল ডকুমেন্টসগুলো ফিজিক্যাল, মানে সেই ডকুমেন্টসগুলো যে ফিজিক্যাল ভেরিফিকেশনস কখন হবে সেক্ষেত্রে তোমাদের অরিজিনাল ডকুমেন্টসগুলো সেখানে নিয়ে যেতে হবে। ঠিক আছে, যদি দেখা যায় যে কোনো ফোর্জ বা কোনো ফেক ডকুমেন্ট তোমরা দিয়েছো কোনো কোনো ক্ষেত্রে, তখন কিন্তু অ্যাডমিশনটা ইমিডিয়েটলি উইদাউট নোটিশ তাদেরকে ক্যান্সেল করে দেওয়া হবে। এছাড়াও তার এগেনস্টে কোনো কেস করা যেতে পারে এবং পার্মানেন্টলি ফিউচারে কখনো ক্যালকাটা ইউনিভার্সিটির কোনো এন্ট্রান্স টেস্ট বা কোনো কলেজে তুমি অ্যাডমিশন নিতে পারবে না। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এগুলো মনে রাখতে হবে। তারপরে বলা হচ্ছে যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট রাউন্ডে অ্যাডমিশন বা সিলেকশন হয়ে গেল, তারপরে ফার্স্ট মপ আপ রাউন্ড শুরু হবে, তার জন্য রেজিস্ট্রেশন শুরু করা হবে। তো যে সমস্ত স্টুডেন্টরা ইন্টারেস্টেড রয়েছে সিলেকশন হওয়ার পরে, ফার্স্ট Selection List হয়ে যাওয়ার পরে যারা যারা বাকি থাকছো, তোমরা চাইলে সেই মপ আপ রাউন্ডের জন্য রেজিস্ট্রেশন করতে পারো এবং online mop up registration form তোমাদের পোর্টালে দিয়ে দেবে এবং আমরা তোমাদেরকে তখন জানাবো যে এই সময় তোমরা দিয়ে দিয়েছি ইউনিভার্সিটি মপ আপ রাউন্ড রেজিস্ট্রেশনটা, তোমরা সেখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবে এবং তোমরা নিজেরা ওয়েবসাইট চেক করতে গেলে সেখান থেকে তোমরা সেটা পেয়ে যাবে। সেই রেজিস্ট্রেশন করলে তবেই কিন্তু সেই যারা যারা রেজিস্ট্রেশন করলো তাদেরই একটা Selection List এর মপ আপ রাউন্ডে বেরোবে কি কোন কলেজ পাচ্ছ। তারপর সেই রকমভাবে কিন্তু যে প্রসেসটা বললাম সেই একই প্রসেসে কিন্তু চলতে থাকবে।
কিন্তু যদি কোনো স্টুডেন্ট মনে করে কিছু কনফিউশন ছিল, সেই কনফিউশনগুলো ইউনিভার্সিটি এখানে দূর করে দিয়েছে যে candidate wishing to get a chance in the second selection list must register online by log in into the admission portal by using either ID, password. No fees required for registration. রেজিস্ট্রেশনের জন্য কিন্তু কোনো ফিজ এখানে লাগছে না। তাহলে যদি কোনো স্টুডেন্ট ফার্স্ট সিলেকশন লিস্টে পাওয়ার পরেও যদি মনে করে যে আমি মপ আপের চেষ্টা করে দেখবো এর থেকে বেটার কোনো কলেজ পাই কিনা আপগ্রেডেশনের মাধ্যমে, তাহলে সে সেটা করতে পারবে, ঠিক আছে। এবং সেক্ষেত্রে বলছে candidates already admitted may also participate in mop up round for upgradation. যে অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছে, মানে ফিস পেমেন্ট করে দিয়েছে, সে চাইলে আপগ্রেডেশন করতে পারে, ঠিক আছে। কিন্তু যদি কিনা সে রেজিস্ট্রেশন না করে তাহলে কিন্তু তার আপগ্রেডেশন হবে না। এবং যদি এটাও বলে দিয়েছে যে candidate already selected but not admitted, এমনও হতে পারে যে আমি একটা কলেজে চান্স পেয়েছি, আমার সিলেকশন হয়েছে, কিন্তু আমি সেখানে সিট বুকিং করিনি, মানে আমি কোনো অ্যাডভান্স পেমেন্ট করিনি, তাহলে আমি কি পারবো মপ আপ রাউন্ডের জন্য নিজেকে রেজিস্টার করতে? পয়েন্ট নাম্বার 18-এ কিন্তু এটা বলে দিয়েছে। পয়েন্ট নাম্বার 18-এ বলছে candidate already selected but not admitted may also participate in mop up round for upgradation. তখন সেও কিন্তু আপগ্রেডেশনের জন্য করতে পারবে। মানে তুমি সিট বুকিং করলেও পারবে, সিট বুকিং না করলেও তুমি আপগ্রেডেশনের জন্য তুমি সেটা রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক আছে। এবং কিন্তু সেক্ষেত্রে candidate will not be allowed to give preference of institutes were already selected in the previous counselling. Previous কাউন্সিলিংয়ে তুমি যেটা অলরেডি সিলেক্টেড হয়েছো সেক্ষেত্রে কিন্তু প্রেফারেন্স দেওয়ার ক্ষেত্রে তুমি কিন্তু সেটা আর ফার্দার দিতে পারবে না। তাহলে বিষয়টা স্পষ্টতই ক্লিয়ার হয়ে গেল যে ফার্স্ট সিলেকশন লিস্টে তোমার নাম আসার পরে তুমি যদি সেখানে সিট বুকিং করে তুমি চাও আবার আপগ্রেডেশন করতে, তুমি সেটাও করতে পারো। সিট বুকিং না করেও তুমি আপগ্রেডেশনের জন্য তুমি কিন্তু সেটাও তুমি ট্রাই করতে পারো। দুটোই কিন্তু অপশান তোমার কাছে খোলা রয়েছে। যদি কেউ গভর্নমেন্ট কলেজ পেয়ে যাও অবশ্যই সিটটা বুকিং করে নেবে, বাট যদি কেউ প্রাইভেট কলেজ পাও এবং পরবর্তীতে তুমি যে প্রেফারেন্সটা দিয়েছো সেই প্রেফারেন্সে গভর্নমেন্ট কলেজের ঠিক পরেই যদি প্রাইভেট কলেজটা পেয়ে থাকো, তাহলে ধরে নিতে হবে যে পরবর্তী আপগ্রেডেশন তোমার কোনো গভর্নমেন্ট কলেজেই হবে। সাপোজ মনে করো 1 থেকে 4 চারটে গভর্নমেন্ট কলেজ দিয়েছিলে, 5 নম্বর তুমি দিয়েছিলে কোনো একটা প্রাইভেট কলেজ, তার মানে 5 নম্বর কলেজটা যেহেতু প্রাইভেট, তাহলে আপগ্রেডেশন হলে নিশ্চয়ই তোমার ওর থেকে বেটার কোনো কলেজ হবে, মানে তাহলে গভর্নমেন্ট হতে পারে। তো সেক্ষেত্রেও তুমি কি করতে পারো না সিট বুকিং করে তুমি করতে পারো, বা সিট বুকিং না করেও তুমি করতে পারো, ঠিক আছে। জিনিসটা বুঝতে হবে। আর কনফিউশন যদি কোন থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সেটাকে বুঝিয়ে দেবো তোমাদেরকে। কিন্তু বলছে the candidates who do not register for a mop up round his or her name will not be considered for second list. যদি কেউ রেজিস্ট্রেশন না করে থাকে সেকেন্ড লিস্টে কিন্তু তার কিন্তু নাম থাকবে না, খুব ভালোভাবে মনে রাখবে। এছাড়া স্টুডেন্টদেরকে কিছু এখানে ইম্পর্ট্যান্ট কিছু নোটস বা কিছু কশন এখানে দিয়ে দিয়েছে যে তোমাদেরকে যদি কেউ কোনো ফোন টোন করে থাকে অ্যাডমিশন হেল্প ডেস্কের নাম্বার নাম করে, সেক্ষেত্রে কিন্তু তোমরা ধরে নেবে এটা কিন্তু কোনো ফেক। কেউ এভাবে কিন্তু ইউনিভার্সিটি কখনোই কারোর সাথে করে না। অনেক রকমভাবে অসৎ উপায়ে কিছুজন এইভাবে স্টুডেন্টদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে, তো সেই কোনো রকম ফাঁদে কেউ পা দেবে না। সমস্ত কিছু ট্রান্সপারেন্টলি এখানে হচ্ছে স্বচ্ছতার সাথে, এবং ঠিক যেভাবে তোমাদেরকে ইনস্ট্রাকশনস ইউনিভার্সিটি দিচ্ছে সেই ইনস্ট্রাকশন মতোই কিন্তু তোমরা কি করতে থাকবেন, অ্যাডমিশনটাকে নিতে থাকবে। আচ্ছা, এর সাথে সাথে বলে রাখি যে একটা নোটিশ দিয়েছে ইকুইভ্যালেন্স সার্টিফিকেটের জন্য। সেই ইকুইভ্যালেন্স সার্টিফিকেট জিনিসটা কি? ইকুইভ্যালেন্স সার্টিফিকেটটা সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা WBCHSE, West Bengal Council of Higher Secondary Education বা ISC, CBSE, Rabindra Mukta Vidyalaya বা National Institute of Open Schooling NIOS, এই চারটে, এই যে বোর্ডগুলোর কথা বলা হলো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা বোর্ড ব্যতীত অন্য কোনো বোর্ড থেকে যদি কেউ এইচএস পাস করে থাকো, তখন তাদেরকে কি করতে হবে যে ইউনিভার্সিটির যে রেজিস্ট্রার আছে ইকুইভ্যালেন্স সেকশনে, University of Calcutta, 87/1 College Street, Kolkata 7,00,073, এখানে রিটেন অ্যাপ্লিকেশন প্লেন পেপারে করে সেখান থেকে তোমাদেরকে ইকুইভ্যালেন্স সার্টিফিকেট নিয়ে আসতে হবে। এবং এইটা তাদের জন্যই যারা এই যে চারটে বোর্ডের কথা বললাম, West Bengal Council of Higher Secondary Education, ISC, CBSE, Rabindra Mukta Vidyalaya R National Institute of Open Schooling, এই চারটে বোর্ড ছাড়া অন্য কোনো বোর্ড থেকে যদি এইচএস পাস করো তাদের জন্যই শুধুমাত্র ইকুইভ্যালেন্স সার্টিফিকেট। তাই যারা এই সমস্ত ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পাস করেছো বা আইএসসি বা সিবিএসসি, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বা National Institute of Open Schooling থেকে, তাদের এই সমস্ত করার কোনো প্রয়োজন নেই এবং তোমরা এটাকে নিয়ে বিভ্রান্ত হবে না বা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণও দেখতে পাচ্ছি না। এছাড়া যেটা বললাম যে তোমাদেরকে একটা আন্ডারটেকিং একটা আছে, সেটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। এটা প্রত্যেকে প্রিন্ট বার করে নিয়ে সেটাকে ফিল আপ করবে এবং সেটা অলরেডি সব প্রত্যেকে রেডি করে রাখবে। অ্যান্টি র্যাগিংয়ের জন্য একটা ফরম্যাট দিয়েছে, সেটাও প্রত্যেকে ফিল আপ করে নিজের সিগনেচার এবং মা বাবাকে বা প্যারেন্টস যে আছে বাবাকে দিয়ে, বাবা না থাকলে মাকে দিয়ে এটাকে সিগনেচার করে রেডি করে রাখবে। এবং সেই সবগুলো যেগুলো যেগুলো ডকুমেন্টস বললাম সেই ডকুমেন্টসগুলোকে নিয়ে তোমরা কি করবে না একটা সিঙ্গেল পিডিএফ করবে, যার সাইজ হবে 2 MB থেকে কম বা ম্যাক্সিমাম 2 MB পর্যন্ত, এবং সেটাকেই তোমাদেরকে আপলোড করতে হবে। এখনও পর্যন্ত এই ইনফরমেশন এসেছে। এছাড়া প্রত্যেকটা কলেজের ইমেল আইডি এবং ওয়েবসাইট দিয়ে দিয়েছে এবং যে কলেজে তুমি সিলেকশন হবে সেই কলেজের অ্যাডমিশন প্রসেস সেই প্রত্যেকটা কলেজের ওয়েবসাইটে সেখানে দিয়ে দেবে এবং কলেজের প্রিন্সিপালের সাথে যোগাযোগ করে কীভাবে অ্যাডমিশন নিতে হবে সেটা মাথায় রাখতে হবে। কিন্তু মনে রাখবে কোনো ক্যাশ টাকার ট্রানজ্যাকশনস হবে না, সমস্ত অনলাইনে বা ব্যাঙ্কিং ইউনিভার্সিটির যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেখানে কিন্তু রিমেনিং যা রেসিডুয়াল যে অ্যাডমিশন ফি সেটা তোমাদেরকে পেমেন্ট করতে হবে বা সেমেস্টার ফি তোমাদেরকে পেমেন্ট করতে হবে। এখনও পর্যন্ত এই আপডেট ছিল, এটাই তোমাদের সাথে আমরা শেয়ার করলাম এবং পরবর্তীতে যদি কোনো ফার্দার আপডেটস এসে থাকে সঙ্গে সঙ্গে আমরা তোমাদেরকে এভাবেই কিন্তু আপডেট দিতে থাকবো এবং তোমরা Axial Legal Academy YouTube চ্যানেলটাকে ফলো করতে থাকো, তাহলে তোমাদের কিন্তু ফার্দার আপডেট পেতে কোনো সমস্যা হবে না। এবং Axial Legal Academy থেকে যে সমস্ত স্টুডেন্টরা তোমরা পড়াশোনা করেছো বা এখান থেকে প্রিপারেশন নিয়েছো এবং যারা সিলেক্ট হয়েছো, বহু স্টুডেন্ট রয়েছে, বহু স্টুডেন্ট, আমরা সেই সংখ্যাগুলো আপাতত আমাদের ইউটিউব চ্যানেল দেখাইও নি বা কারা কারা সিলেক্ট হয়েছো বা কত র্যাঙ্ক করেছো সেটা পরবর্তীতে তোমরা জানতে পারবে। তো তাদের প্রত্যেকের যে এফিডেভিট, সেই এফিডেভিট কিন্তু আমরা সম্পূর্ণ আমার ইনস্টিটিউটের তরফ থেকে একদম বিনামূল্যেই করাবো। ঠিক যেভাবে বিনামূল্যে প্রিপারেশন করেছিলাম ঠিক এফিডেভিটটাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে করে দেবো। যেটাই খরচা হোক না কেন সেটা আমরা বেয়ার করবো। প্রত্যেকে ভালো থেকো এবং আমাদের সাথে অ্যাটাচ থেকো ফার্দার আপডেট পাওয়ার জন্য। Thank you so much.